এই বছরের শেষের দিন চলে আসলাম Cox's Bazar. আপনারা দেখতে পাচ্ছেন বিচে একদম মানুষ থই থই করছে, একদম মানুষ পরিপূর্ণ। তো ফ্যামিলি নিয়ে চলে আসলাম কক্সবাজারে। আসলে ফ্যামিলি নিয়ে ঘোরার মজাটাই অন্যরকম। এই যে দেখতে পাচ্ছেন, আসলে বেদনা সবকিছু ধুয়ে মুছে একদম প্রত্যেকেরই আমাদের এরকম বছরে বা একবার একবার বছরে একবার হলেও আমরা যেন পরিবার নিয়ে ঘুরতে আসি, সেটার মজাই অন্যরকম।
থাক না লইরা আমরা খাইলাম না।
ধরো, আরে কাজ করতেছি এদিকে,
আমি
দেখাই আপনাদেরকে বিচের বর্তমান পরিস্থিতি। তো যারা আসতে চাচ্ছেন, এই যে অসম্ভব সুন্দর, প্রচুর মানুষ। কালকে হচ্ছে বছরের নতুন দিন শুরু হবে, তো সেই হিসাবে প্রচুর দর্শক এসেছেন কক্সবাজারে। আমার মনে হয় বাংলাদেশেরই একটা মাত্র জায়গা যেখানে আপনার হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আসার জন্য উদ্গ্রীব থাকে, যেন সবাই কক্সবাজারে যেতে পারে, সেই আকাঙ্ক্ষায় বসে থাকে। বছরে একটা দিন হলো যেন তারা কাটায় মৌজ মাস্তি এবং মানে সকল কিছু ভুলে, কর্মব্যস্ত জীবন থেকে সকল কিছু ভুলে আমরা একটা রিফ্রেশমেন্টের জন্য এই Cox's Bazar আসা হয়। তো সবাই আমরা এনজয় করছি এখানে। আমি আমার পরিবার নিয়ে এসেছি, এরকম হাজারো পরিবার তাদের সদস্যদের নিয়ে চলে এসেছে কক্সবাজার। এটার মজাই অন্যরকম। আসলে আমি সমুদ্রে এসেছি বহুবার বহুবার, কিন্তু প্রত্যেকবারই কেমন জানি নতুন একটা এক্সপিরিয়েন্স নেই। তো এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালো, বিচের পরিবেশও ভালো, মানুষজন দেখলেই কেমন যেন আনন্দ লাগে। অনেকেই হয়তো নীরবতা খোঁজেন, ইয়ে খোঁজেন, বাট আমার একটু লোকজন দেখতে খুব ভালো লাগে। এটা সুগন্ধা বিচ। তারপরে বাংলাদেশে কক্সবাজার হচ্ছে আপনার পরিবারের জন্য একটা বেস্ট একটা জায়গা। আমি দেখতে পাচ্ছি দুইজন হয়তো দেখতে পাচ্ছেন। তো পরিবার নিয়ে আপনারা আসবেন, আর পরিবার না নিয়ে আসতে পারলে বন্ধু বান্ধব নিয়েও আসা যায়। আমার লাইফে আমি বন্ধু বান্ধব নিয়ে সবচেয়ে বেশি এখানে এসেছি বহুবার। এই প্রথম নিজের পরিবার নিয়ে আসলাম। খুব ভোরে ফ্লাইট ছিল, ফ্লাইট ধরে মাত্রই আমরা অবতরণ করলাম কিছুক্ষণ আগে। হোটেলে ব্যাগেজগুলো রেখে আমরা চলে আসলাম বিচে। তো মূলত দেখার জন্য আসছিলাম, তো এখন দেখতে এসে প্রায় আধো আধো ভিজা হয়ে গেছে। আসলে লোভটা সামলানো যায় না যে কক্সবাজারের বিচ দেখলে। তো বেশি কিছু বলার নেই, তো আপনাদেরকে দেখানোর জন্য ইয়েটা করা। আশা করি আপনারা এই বছর তো শেষ, আজকের দিন শেষ, দুই হাজার চব্বিশকে আমরা খুব ভালোভাবে বিদায় জানানোর জন্য প্রস্তুত আছি। আল্লাহ সবার মঙ্গল করুক এবং নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। সব যেন আনন্দে কাটায়, কোনো রকম বিদ্বেষ হিংসা এগুলা বাদ দিয়ে নতুনভাবে নিজেদেরকে আবার উপস্থাপন করে। আমরা সবাই প্রত্যেকেই নিজের কর্ম ব্যস্ততা নিয়ে থাকি, তারপরে যদি সময় করে আসতে পারেন আসেন। তবে বর্তমান সিচুয়েশনে কিছু কথা আমি বলে নিই, সেটা হচ্ছে আপনারা আসার আগে অবশ্যই একটা প্ল্যানিং করে আসবেন এবং হোটেল ভাড়া, কোথায় উঠবেন, আবার কবে ব্যাক করবেন, এই সব কিছু একটু কনফার্ম করে আসবেন। যারা পরিবার নিয়ে আসবেন, কখনোই কোনোভাবে কোনো রিস্ক নেওয়া যাবে না। সো এইটা আপনারা করে আসবেন, একটা প্রপার প্ল্যানিং করে তারপর আসবেন ইনশাল্লাহ। তো সবার শুভকামনা জানাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর মানুষ, প্রচুর মানুষ। তো দেশে যখন অস্থিতিশীল অবস্থা থাকে তখন আসলে মানুষের মন মানসিকতা ঠিক থাকে না তেমনটা। তারপর আমরা চাই দেশ ভালো থাকুক, দেশের মানুষ ভালো থাকুক, দেশের একটা বৃহৎ পর্যটন ক্ষেত্র হচ্ছে এই কক্সবাজার। আমরা আশা করি দিনকে দিন আরো সুন্দর হোক কক্সবাজার, আরো উন্নতি করুক এবং সবার জন্য উন্মুক্ত করে দেখ। বর্তমানে একটু হোটেল এবং অনেক রিজার্ভেশন, এগুলো অনেক দাম, মানে হাইলি রেটেড আর কি, যেটা প্রচুর দাম। এটা মনের আনন্দ আসলে দাম দিয়ে হয় না বা দামে ইয়ে হয় না, তারপরও নিজেরা একটু আনন্দের জন্য, একটু সময় কাটানোর জন্য কর্মব্যস্ততা বেছে নেই। কেউ ছবি তুলছে, দাঁড়াও, এই যে তুমি ভিজো ভিজো ভিজো, পা ভিজাও। এই যে আমার ছোট মেয়ে, ও খুব মজা পেয়েছে। এটা এটা তার প্রথম কক্সবাজার আসা আমার মেয়ের এবং আমার সহধর্মিণী, তাদের প্রথম কক্সবাজার সমুদ্র সৈকতে আসা। তো এটা তাদের উচ্ছ্বাসের শেষ নাই। আমার কাছেও ভালো লাগতেছে তাদেরকে নিয়ে এসে, যেহেতু তাদের প্রথম, তো সেই ক্ষেত্রে সেই জন্য তাদের আনন্দটা অনেক বেশি আর কি। তো আশা করি সবাই ভালো থাকবেন এবং নতুন কিছু বছরের সব কিছু নতুন যেন হয় এবং ভালোভাবে হয় সেই দোয়া করি। সবাই আসবেন ইনশাআল্লাহ। আপনাদের দেখানোর উদ্দেশ্য এটাই যে সময় পাই না কর্মব্যস্ততায়, তারপরও আপনাদেরকে একটা রিক্রিয়েশন দেখানোর জন্য তো কক্সবাজার সমুদ্র সৈকতের আপডেটটা দিয়ে দিলাম। এখানে প্রচুর মানুষের সমাগম, সময় করে আসেন ইনশাল্লাহ ভালো লাগবে। তো ভালো ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।